তোমাদের সকলকে বলছি, কেউ ঘাড় ঘোরাবে না, মন দিয়ে লিখবে। কাদের আর কি বলছো, এরা তো কোনোদিনও ক্লাসে পড়াই দেয়, এরা নাকি আবার পরীক্ষা দিতে এসেছে। এই মেয়ে, খাতাটা দে, সিগনেচার করব। নাম রোল ঠিক করে লিখেছিস তো? হ্যাঁ। দে তাহলে খাতাটা, সিগনেচার করি। ম্যাম বাথরুমে যাব। এক ঘন্টা হতে পারলো না, তুই বাথরুমে যাবি? ও, তোরা তো আবার বাথরুমে না গেলে পাশ করতে পারবি না। এই মেয়ে, দেখিস আবার ঘাড় ঘোরাতে ঘোরাতে যেন মাথাটাই না ঘুরে যায়। দেখেছো দিদি, এদের চোখে মুখের অবস্থা দেখে মনে হচ্ছে বরযাত্রী এসেছে। যতক্ষণ ধরে এই মুখে আটা ময়দা মেখেছিস ততক্ষণ একটু বই পড়লেও তো কাজে দেয়। এই মেয়ে, দেখি তোর হাতেরটা কি, দেখি কি হাতে, দে বলছি। এত ছোট ছোট করে লিখে এনেছিস, এ দেখে কিভাবে লিখছিস রে তুই? সরি ম্যাম, আর হবে না। একটু বড় কাগজেও তো লিখে আনতে পারতিস, তাহলে তো একটু ভালো করে লিখতে পারতিস। এই মেয়ে, তুই এক কাজ কর, ওর পাশে গিয়ে বস, তারপর দেখে দেখে লেখ, না হলে তো পাশ করতে পারবি না। তুই এই লাইনটা কি লিখেছিস? পাখি পাকা পেঁপে খায়। সর্বনাশ করেছি, এত মেধাবী ছাত্রী তুই, আমি তো আগে জানতাম না। এই অ্যান্সারটা কার খাতা দেখে লিখেছিস? কারো খাতা দেখে লিখিনি, আমি একাই লিখেছি। কি, তুই একাও অ্যান্সার লিখতে পারিস? অবাক কাণ্ড, আমি এতদিন জানতাম পাখি পাকা পেঁপে খায়, আজকে জানতে পারলাম পাখি পাতা পেঁপে খায়। হা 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 হা। এই একজনের খাতা দেখে এই সব মেয়ে লিখেছে পাখি পাতা পেঁপে খায়। যদিও পাখি পাকা পেঁপে খেত, আজকে এদের অ্যান্সার দেখে পাখি পাতা পেঁপেই খাবে। ম্যাম সুতো লাগবে। কি সুতো লাগবে? তার মানে তুই লুজ পেপার নিয়েছিস? সর্বনাশ করেছে। তারপরে এটা কি লিখেছিস? হামপে এ কিসনে হারা রং ডালা।
这你别笑。
হ্যাঁ, ওরে গাধা, এখানে হবে হামপে কিসনে হারা রং ডালা, কালা রং না রে।